অনেকেই ঘরে বিড়াল পালেন কুকুরও থাকে বাড়ির আশপাশেই কারো পোষ্য হিসাবে তো থাকেই পাড়া মহল্লার বাসিন্দা হয়ে ওঠে মনি ভিন প্রাণীরা অনেক সময় বিড়াল কুকুরের সঙ্গে শিশুরা খেলতে গেলে বা তাদের খাবার দিতে গেলে কখনও কখনও একটু আচর বা কামড় লেগে যেতে পারে আবার উত্তিক্ত করা হলে এই প্রাণীরা কামড়াতেও পারে আঁচড় বা কামড় লাগলে কি জলাতঙ্কের টিকা নিতে হবে ঢাকা মেডিকেল কলেজের অণুজীববিদ্যা বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার কাকলি হালদার বললেন বিড়াল কুকুরের কামড় বা আঁচড় লাগলেই যে জলাতঙ্ক হবে ব্যাপারটা তা নয় প্রাণীটি যদি জলাতঙ্কের জীবাণু বহন করে কেবল সেক্ষেত্রেই জলাতঙ্ক ছড়াতে পারে কিন্তু প্রাণীটিকে যদি জলাতঙ্কের টিকা দেওয়া থাকে তাহলে সেটির আঁচড় বা কামড়ে জলাতঙ্কের টিকা নেওয়ার প্রয়োজন পড়ে না প্রাণীটিকে যদি টিকা দেওয়া না থাকে তাহলে প্রাণের কামড়ের ফলে ত্বকের ক্ষতের ধরন অনুযায়ী ব্যবস্থা নিতে হয় ভুক্তভোগীর বয়স যাই হোক সবার জন্য একই নিয়ম যে কোনো ধরনের কামড় বা আঁচর লাগলে সঙ্গে সঙ্গে ক্ষতস্থান ভালোভাবে সাবান পানি দিয়ে পরিষ্কার করতে হবে পনেরো মিনিট ধরে সাবান পানি দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করার পর পানি দিয়ে ধুয়ে ক্ষতটি মুছে নিন এরপর আয়োডিন দ্রবণ দিয়ে পরিষ্কার করে ফেলুন এই ক্ষত ব্যান্ডেজ করতে নেই ক্ষত পরিষ্কারের পর আসে টিকার প্রশ্ন যদি কেবল নোখ বা দাঁতের স্পর্শ হয় কিন্তু ত্বক অক্ষত থাকে তাহলে আর কিছু করার প্রয়োজন নেই কামড় বা আচরের ফলে যদি ত্বক চিরে যায় তাহলে আহত ব্যক্তিকে দ্রুত টিকা দেওয়ার ব্যবস্থা করতে হবে সরকারি ব্যবস্থাপনায় যে টিকা সরবরাহ আছে তা চামড়াই দেওয়া হয় সেটির মোট তিনটি ডোজ এর চেয়ে আলাদা ধরনের একটি টিকা বাজারে পাওয়া যায় যা পেশিতে দিতে হয় ওই টিকা নিলে মোট চারটি ডোজের প্রয়োজন পড়ে কামড় বা আঁচুরের ফলে রক্তপাত হলেও একই নিয়মে টিকা দিতে হয় তবে প্রথম দিন টিকা ছাড়াও দিতে হয় ইমিউনোগ্লোবিউলিন ইঞ্জেকশন পথের কোনো বিড়াল বা কুকুরকে খাবার দেওয়ার সময় বা আদর করার সময় একটি বিষয় খেয়াল রাখবেন যে প্রাণীটিকে খাবার দিচ্ছেন সেটিকে হয়তো জলাতঙ্কের টিকা দেওয়া নেই এবং ওই প্রাণী ভালবেসে আপনার বা আপনার সন্তানের হাত বা পা চেটে দিয়েছে এবং হয়তো আপনার ত্বকের ওই অংশে আগে থেকে একটা ক্ষত আছে এমন ক্ষেত্রেও কিন্তু একই নিয়মে ক্ষতটি পরিষ্কার করতে হবে জলাতঙ্কের টিকার সব ডোজও দিতে হবে একই নিয়মে প্রথম দিন ইমিউনোগ্লোবলিন ইঞ্জেকশনও দিতে হবে কিন্তু তকে আগে থেকে কোনো ক্ষত না থাকলে কুকুর বা বিড়াল হাতপা চেটে দেওয়ার পর কোনো কিছুই করতে হবে না স্বাভাবিক নিয়মে হাতপা ধুয়ে নিলেই চলবে কোনোভাবে বিড়াল বা কুকুরের লালা সংস্পর্শে এলে তাই খেয়াল রাখুন আপনার ত্বকটি অক্ষত কিনা অক্ষত হলে আর চিন্তার কিছু নেই এলাকার সব কুকুরটি জলাতঙ্কের টিকা দেওয়ার ব্যবস্থা করুন প্রয়োজনে তাদের বন্ধাকরণের ব্যবস্থা করুন এমন কাজে স্থানীয় প্রশাসনের সহায়তাও নিতে পারেন প্রয়োজনে এলাকা সবাই মিলে নিকটস্থ প্রাণী চিকিৎসকের সহায়তায় এই দুটি কাজের উদ্যোগ নেন সবাই মিলে এমন উদ্যোগ নেওয়া কঠিন কোনো ব্যাপার নয় এমন উদ্যোগে নিরাপদ থাকবে আপনার পরিবারও ক্ষত হলে কি করবেন তা তো জনা থাকলই চব্বিশ ঘণ্টার মধ্যে টিকা নেন প্রাণীদের ভালোবাসুন মনে রাখবেন অকারণে এসব প্রাণী মানুষকে কামড়ায় না তাই আতঙ্কের কিছু নেই অনেকে প্রাণীদের ঢিল মারে বিরক্ত করে কিংবা বিশ্রামের জায়গা থেকে তাড়িয়ে দেয় বাস্তবতা হল মানুষের নির্মম আচরণের কারণে প্রাণীরা উত্তেজিত হয় তখন কামড়ানোর ঘটনা ঘটে তাই এমন আচরণ থেকে বিরত থাকুন এলাকার শিশুদেরও সেই শিক্ষা দিন আর খাবার দিয়ে আদর দিয়ে ওদের সঙ্গে বন্ধুত্ব করে নিলে ওরা এমনিতেও কামড়ায় না